আজকে আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের গত বছরের মানে লাস্ট ইয়ারের full circular A to Z explain করব। একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে হয় তুমি ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম, ডাজন্ট কেয়ার, তোমার জানা উচিত। ওকে, সার্কুলারের মধ্যে কি কি থাকে, খুবই ইনফরমেশন কথাবার্তা থাকে। প্রথমত তুমি জানবা যে তুমি আসলে চবিতে এক্সাম দিতে পারবা কিনা, অ্যান্ড যারা সেকেন্ড টাইমের বা অনেক স্টুডেন্ট তাদের কত মার্ক কাটা হবে। বাংলাদেশের কোনো ভার্সিটিতে বিভাগ পরিবর্তন বা আর্টসের ক্ষেত্রে নেগেটিভ মার্ক মানে তোমাদের জন্য কোনো মার্ক কর্তন করা হয় না, নেগেটিভ মার্ক তো সবার ক্ষেত্রে আসে, বাট চবিতে হয়। ব্যাপারটা কিরকম দেখো, শর্টকাট তারা বলে দিছে বাংলা ভাষায়। দেখো, তোমার যদি এসএসসি পঁচিশ আর এইচএসসি কত, এসএসসি তেইশ আর এইচএসসি যদি পঁচিশ হয় তাহলে কেবলমাত্র তুমি ফার্স্ট টাইমার হিসেবে গণ্য হবা, তুমি নিয়মিত স্টুডেন্ট, অর্থাৎ তোমার টোটাল থেকে কোনো মার্কটা কাটা হবে না। শেষ কথা শেষ। এখন কোনো কারণে যদি এমন হয় যে দেখো তুমি এসএসসি বাইশ ব্যাচ এইচএসসি পঁচিশ, সমস্যা নেই, তুমি তিন মার্ক কাটা খাবা টোটাল থেকে। কোনো কারণে যদি হয় এসএসসি বাইশ ব্যাচ এইচএসসি চব্বিশ, ঠিক আছে, তুমি তিন মার্ক কাটা খাবা, কোনো সমস্যা নেই। কোনো কারণে যদি তুমি এসএসসি একুশ ব্যাচ হও তাহলে তুমি পরীক্ষায় দিতে পারবে না। তাদের রিকোয়ারমেন্ট এটা ভাই, এই যে এটা এসএসসি বাইশ বা তেইশ, এইচএসসি চব্বিশ বা পঁচিশ, এই রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করতে পারো তাহলে ভাই তুমি কেবলমাত্র চবিতে পরীক্ষা দিতে পারবা। আর যদি তেইশ পঁচিশ হও তাহলে কোনো মার্কটা কাটবে না। আর এই তেইশ পঁচিশ রিকোয়ারমেন্টে তুমি যদি না মিলো তাহলে তোমার টোটাল থেকে তিন মার্ক কাটবে, অর্থাৎ একশো মার্কের এমসিকিউ, দশ মার্কের জিপিএ, একশো দশের মধ্যে তিন মার্ক কর্তন করে নেওয়া হবে, বুঝছো? কারণ তোমরা এক বছর বেশি সময় পেয়েছো বা সেকেন্ড টাইমার, এই জন্য চবিতে সেকেন্ড টাইম আছে এবং এই মার্কটা আসলে কি করা হয় বলো, কেটে নেওয়া হয়। এটাই লিখছি এসএসসি তেইশ বা পঁচিশ ব্যতীত যে কোনো ক্ষেত্রে তিন মার্ক কেটে নেওয়া হবে। তাহলে ভাইয়া আমাদের যাদের এসএসসি ধরেন টোয়েন্টি ব্যাচ বা টোয়েন্টি ওয়ান ব্যাচ, আমরা কোন কোন ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো আমাকে একটু বলেন তো, এটা জানা তো খুবই প্রয়োজন। Good question. চলো, তুমি পরীক্ষা দিতে পারবা হলো কুমিল্লা ভার্সিটিতে এক নাম্বার, দুই নাম্বার তুমি পারবো হলো জিএসটিতে, তুমি পারবো হলো রাজশাহী ভার্সিটিতে, আর এটা কোনটা বলো বিইউপি, ঠিক আছে। তোমার যদি এরকম মাঝখানে অনেক বড় লেভেলের গ্যাপ থাকে তুমি কুমিল্লা ভার্সিটি, জিএসটি, রাবি, বিইউপি এই চারটা ভার্সিটিতে এক্সাম দিতে পারবে এবং তোমার কোনো নেগেটিভ মার্ক মানে টোটাল থেকে কোনো এক্সট্রা মার্কও কর্তন করে নেওয়া হবে না। কথা বোঝা যায়? ওকে, চলো তাহলে নেক্সট আগে দেখো ডি ইউনিটে কিভাবে এক্সাম দিতে হয়। ডি যেহেতু বিভাগ পরিবর্তন এবং এখানে টপ সাবজেক্টগুলো অ্যাকচুয়ালি আসছে। দেখো বাংলা তিরিশ, ইংলিশ তিরিশ, এই দুইটা কমপ্লিমেন্টারি, ঠিক আছে, এটা তোমার লাগবেই, ষাট মার্ক তোমার পরীক্ষা দিতেই হবে। পাশাপাশি বিশ্লেষণ মানে হলো আইকিউ, আইকিউ বিশ মার্ক তোমার অবশ্যই লাগবেই, এই আশি মার্ক অবশ্যই। এবার চলে আসো এখানে এই তিনটা, জিকে, গণিত, অর্থনীতি, এই তিনটার মধ্যে তুমি যেটাতে এক্সপার্ট তুমি যে কোনো একটা টিক মারবা। গণিত বলতে কিন্তু এটা inter first year second year higher math, normal কোনো জেনারেল ম্যাথ ট্যাথ না, ঠিক আছে, হায়ার ম্যাথ। তো এই তিনটার মধ্যে যে কোনো একটা টিক মারবা। তো আমার মনে হয় জিকেটা দাগানো বেশি ভালো, কারণ গণিত কম পারো বা অর্থনীতি কম পারোর জন্য তুমি বিভাগ পরিবর্তন করতেছো, তাই না? আলটিমেট ফ্যাক্টর তো এটাই। সো এই যে ভাবে ফ্যাক্টরটা, এভাবে তোমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির ইউনিটের কোশ্চেন সিলেকশন করা হয়। তোমার কোশ্চেনের সাথে সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি তিনটা কোশ্চেন স্ট্যাপল করা থাকবে। তুমি ওখানে ইনস্ট্যান্ট বসে সিদ্ধান্ত নিতে পারবা যে তুমি আসলে কোনটা দাগাবা, ঠিক আছে? ভুলভাল সিদ্ধান্ত নিও না, যেটা প্রিপারেশন নিয়ে যাবা সেটাই দাগাবা, তোমার জন্য বেশি ভালো হবে। আসো এবার আমাদের গাইডলাইন ব্যাচ, টাকা পয়সার দরকার নেই, তুমি Abir Mahmud channel plus We Learn Admission Care দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর তুমি এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছো, আমাদের গাইডলাইন ব্যাচের লিঙ্ক দিয়ে দেবো। এখানে তুমি পরবর্তী সকল আপডেট পাবা, সকল ভার্সিটির জন্য ডিটেলস সাজেশন সব তোমার জন্য উপকারী, ঠিক আছে? প্রথম একশো জনের জন্য সুযোগটা থাকলো। চলো আমরা তাহলে এখন তোমাদের সার্কুলার নিয়ে কথা বলি। প্রথমত চট্টগ্রাম ভার্সিটির ইউনিট, যেটা সবার প্রিয় ইউনিট, এটা নিয়ে একটু কথা বলি। এখানে সিট সবার জন্য ভাগ করা, দেখো সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য ভাগ করা। টোটাল সিট আছে কত? আটশো বাষট্টিটা। এবং দেখো লর জন্য কারোর জন্য কিন্তু কোনো রকম সিট ভাগ করা নাই, ঠিক আছে? ল যেটা, লর জন্য সবার জন্য উন্মুক্ত। প্রথম একশো দশ জন বা একশো পনেরো জন তোমার ল পাবা, মানে আইন সাবজেক্টটা পাবা। আইন সাবজেক্টে কিন্তু অনেক বড় রিকোয়ারমেন্ট আছে। রিকোয়ারমেন্ট আমি তোমাকে একটু বলে দিই যে চট্টগ্রাম ইউনিভার্সিটি আইন যদি পাইতে চাও তোমার কি কি অন্তত থাকতে হবে, ঠিক আছে? একটু বলে দিই। তাকাও, প্রথমত তারা বলছে যে দেখো তোমার একাডেমিকে চলে আসি, ঠিক আছে? একাডেমিকের ক্ষেত্রে তোমার মিনিমাম এসএসসি তে ফোর পয়েন্ট জিরো জিরো লাগবে, এইচএসসি তেও ফোর পয়েন্ট জিরো জিরো লাগবে, টোটাল লাগবে হলো এইট পয়েন্ট ফাইভ জিরো, এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন বলছে তোমার এসএসসি প্লাস এইচএসসি দুটার ইংলিশেই মিনিমাম এ মাইনাস লাগবে, মানে minimum three point five zero লাগবে, ঠিক আছে? এটাই শেষ না। তারপর বলছে তুমি যে এক্সামটা দিলা চট্টগ্রাম ভার্সিটিতে, তাই না, এখানে তোমার একটা ঝামেলা আছে কি, ইংলিশে তোমার কত মার্ক পাইতে হবে বলো? ইংলিশে তোমার এখানে এক্সাম দিয়ে মিনিমাম পনেরো মার্ক পাইতে হবে। এই হলো টোটাল রিকোয়ারমেন্ট। পনেরো মার্ক পাইতে হবে মানে তিরিশটার মধ্যে আসলে পনেরোটা কারেক্ট করতে হবে, এটা তোমাকে আসলে বলছে। এই টোটাল রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করতে পারো তাহলে আইন পাবা। এই জন্য দেখা যায় যে আইন একশো দশটা সিট থাকলেও কখনো কখনো দুইশো পজিশনে চলে যায়, কারণ সবাই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে না, সবাই আইন সাবজেক্টটাও পায় না, বুঝতে পেরেছো? ওকে, তাকাও। তো ওটাই এখানে লেখা ছিল, আমি তোমাকে আলাদা আলাদা করে আসলে দেখাই দিলাম। এই দেখো ইংলিশের ক্ষেত্রে পনেরো মার্ক পাইতে হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি পাস মার্ক তোমরা সবাই জানো, আমি যেটা বলি এটা ফলো করো ভাই। ইউনিটের ক্ষেত্রে শর্টকাট কথা, ইংলিশের ক্ষেত্রে নর্মালি পাস মার্ক দশ, বাংলার ক্ষেত্রে কত দশ, জিকের ক্ষেত্রে হলো আট, এবং যেটা আইকিউ, আইকিউ এর ক্ষেত্রে কত আট। এখানে জিকের পরিবর্তে ধরো হায়ার ম্যাথ যেটা বা ইকোনমিক্স যেটা, সবগুলো আর কি আট। এই হলো পাস মার্ক। তোমার আলাদা আলাদা ভাবে এগুলো জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে, এন্ড নেগেটিভ মার্কটা টোটাল থেকে কাটা হবে। থিওরিটা আসলে এরকম, আর বাকি সব কিছু এখানে আমি আসলে জানাই দিচ্ছি, আর কোনো কিছু নাই। এবং পাস মার্ক যে চল্লিশ তুমি জানো, একটা সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আমি তোমাকে দেখাইলাম। তুমি আবার তাকাও না ভাইয়া মনোবিজ্ঞানে দেখেন বিশ্লেষণে তো সাত মার্ক পাইলেই পাস। ভাই তোমার সাইকোলজি না থাকলে তুমি মনোবিজ্ঞান, তোমার যদি এসএসসি তে সাইকোলজি না থাকে তুমি এই মনোবিজ্ঞান সাবজেক্টে কখনোই পাবা না, বুঝছো? তাই এটা দেখিও না। আমার একটা স্টুডেন্ট মুক্তিযোদ্ধা quota, F F U one quota, হ্যাঁ, তো ও একদম শিওর টপ সাবজেক্ট পাইতো, ইকোনমিক্স বা ল, ল পাইতো, ইকোনমিক্স পর্যন্ত পাইতো, কিন্তু কোনো কারণে তার এখানে আইকিউ এ কত মার্ক ছিল বলো? আইকিউ তার, সরি ইংলিশে তার কত মার্ক ছিল? নয় মার্ক ছিল। এই জন্য সে শুধু মনোবিজ্ঞানের জন্য সিলেক্টেড হয়েছে, কিন্তু সে যেহেতু সায়েন্স থেকে ছিল সে মনোবিজ্ঞান সাবজেক্টটা পাবে না। আলটিমেটলি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির সাবজেক্ট ওয়াইজ দিতেই পারেনি, সে চান্সও পাইলো না, বুঝতে পারছো? সেটা অনেক ইম্পর্টেন্ট, এই জন্য আমি তোমাকে বললাম পাঁচ মার্ক দশ দশ আট আট, এটা একটু মাথায় রাখবে তাহলে ভালো হবে। ড্রিম কমপ্লেক্সের নাম্বার এখানে আছে, যে কোনো প্রয়োজন তাদের সাথে তুমি কথা বলতে পারবা। আর পারফেকশনের জন্য তো বললামই যে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি আমাদের তো না কোশ্চেন ব্যাংক আর বিসিএস কোশ্চেন ব্যাংকটা পড়ি, এটা তোমার আসলে খুবই কাজে লাগবে, বুঝছো? এতটুকুই বলে দেওয়ার ছিল। আর আমরা ডি ইউনিটেরটা স্পেসিফিক্যালি দেখানোর চেষ্টা করলাম। ডি ইউনিটের ক্ষেত্রেও তোমার সেম টাইপগুলো থাকে, পাস মার্কও সেম থাকে, এগুলো নিয়ে আমরা পরে কোনোদিন কথা বলবো ইনশাল্লাহ, আশা করি তুমি বুঝতে পারছো। আর দেখো মানবিক বিভাগ পরিবর্তনের জন্য সেকেন্ড টাইমারদের জন্য একটা কোর্স দুই হাজার নয়শো নব্বই, এখানে চব্বিশ সহ সব ভার্সিটি কভার হবে। এই ফাউন্ডেশন কোর্স চব্বিশ জন্য লাগবে, কেন লাগবে? চবিতে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তাই এখন সব পড়তে হবে, সিলেক্টেড টপিক পড়ে লাভ নেই, আলটিমেটলি লস প্রজেক্ট। তো সেকেন্ড টাইম হলে second time batch, first time হলে ফার্স্ট টাইম ব্যাচ। ক্লাস হবে গুগল মিটে, আলাদা আলাদা ক্লাস হবে, দুটো কোর্সের কোনো সম্পর্ক নাই। ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত আছি। আর কি বলবো, আমাদের যে যে নাম্বারটা দেখতেছো এটা আমাদের নাম্বার, টেলিগ্রাম নাম্বার, আমাকে মেসেজ দিলে তারপর তুমি আমাদের কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে পারবা। বই সম্পর্কিত এগুলো পরে বলবো। আমাদের মেন্টর প্যানেল থাকে, যে কোনো প্রয়োজনে আমাদের তাতে কথা বলিও, আমরা তোমাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। তো চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের যে সার্কুলারের ডেডিকেটেড ভিডিওটা ছিল, এখানে আমরা শুধু ডি ইউনিটের সার্কুলারটা বোঝানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ বাকি কোনো কিছু যদি লাগে, পরিপূর্ণ সার্কুলার লাগে আমাকে বলিও, আমি সেটা নিয়েও ভিডিও বানাবো। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।